একষট্টি হাজার কিলোমিটার বেগে ধেয়ে আসছে বিশালাকার গ্রহাণু, বিপদ ভারতের, ধুলোয় মিশে যেতে পারে গোটা কলকাতা, চিন্তা বাড়াচ্ছে মার্কিন সংস্থা নাসার রিপোর্ট। এই নয়া গ্রহাণুর নাম রাখা হয়েছে twenty twenty four Y R four, যেটি প্রথমবার বিজ্ঞানীদের চোখে পড়ে গত সাতাশে ডিসেম্বর। প্রথম থেকেই তার গতিপথের দিকে নজর রাখছিল বিজ্ঞানীরা। নতুন গ্রহাণু চিহ্নিত হলেই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে। প্রথমত, গ্রহাণুটির পৃথিবীর বুকে আছড়ে পড়ার সম্ভাবনা কতখানি? দ্বিতীয়ত, পৃথিবীতে যদি আছড়ে পড়ে সেক্ষেত্রে কোথায় কতখানি ক্ষয়ক্ষতি হতে পারে? নাসার রিপোর্টে বলা হয়েছে, গ্রহাণু দু হাজার চব্বিশ ওয়াই আর চার দু হাজার বত্রিশ সালের বাইশে ডিসেম্বর নাগাদ আছড়ে পড়তে পারে পৃথিবীতে। তবে বিপদের আশঙ্কা তিন দশমিক এক শতাংশ। যদিও সেই আশঙ্কা নিয়েও বেজায় চিন্তায় বিশেষজ্ঞরা। কারণ গ্রহাণুটি যদি পৃথিবীতে আছড়ে পড়ে তাহলে ধুলোয় মিশে যেতে পারে আস্ত একটা শহর। এমনকি সেই শহরটা হতে পারে আমাদের চেনা কলকাতাও। কল্পবিজ্ঞানের গল্প না, বাস্তবেই নাসার রিপোর্টে তিলোত্তমা শহরের বিপদের কথা উল্লেখ করা হয়েছে। নাসা জানিয়েছে, গ্রহাণুর গতিপথ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকা, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, আরব সাগর এবং দক্ষিণ এশিয়া। বিশ্বের জনবহুল কতগুলি শহর নিয়ে আলাদা করে শঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। সেই শহরগুলি হল মুম্বাই, কলকাতা, ঢাকা, বাগোটা, আবিদজান, লাগোস এবং খার্তুম। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, গ্রহাণুটির আকার আনুমানিক একশো তিরিশ ফুট থেকে তিনশো ফুট চওড়া। বিশেষজ্ঞদের একটা বড় অংশ মনে করছে পৃথিবীর কাছাকাছি পৌঁছানোর আগেই ফেটে যাবে এটি। এই বিস্ফোরণের শক্তি জাপানের হিরোশিমায় যে পরমাণু বোমা পড়েছিল তার চেয়ে পাঁচশো গুণ শক্তিশালী। এই ভয়াবহ শক্তিই আতঙ্ক বাড়াচ্ছে। প্রসঙ্গত, এই ধরনের আগন্তুক গ্রহাণু অতীতে বহুবার পৃথিবীতে আছড়ে পড়েছে এবং পৃথিবীর বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাগৈতিহাসিক কালে পৃথিবীর বুকে রাজত্ব করা ডাইনোসরদের অবলুপ্তির পেছনেও এই ধরনের মহাজাগতিক বস্তুর আছড়ে পড়াকে অন্যতম কারণ হিসেবে দাবি করেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক অতীতে বহুবারই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে মানব সভ্যতা ধ্বংস হওয়ার নানা জল্পনা এবং গুজব শোনা গিয়েছে। কিন্তু এবার সেই সংঘর্ষের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আর তাই বিজ্ঞানীরা গ্রহাণুটির প্রতি খুঁটিনাটি নজর রাখছেন। একষট্টি হাজার কিলোমিটার বেগে ধেয়ে আসছে বিশালাকার গ্রহাণু, বিপদ ভারতের, ধুলোয় মিশে যেতে পারে গোটা কলকাতা, চিন্তা বাড়াচ্ছে মার্কিন সংস্থা নাসার রিপোর্ট। এই নয়া গ্রহাণুর নাম রাখা হয়েছে twenty twenty four Y R four, যেটি প্রথমবার বিজ্ঞানীদের চোখে পড়ে গত সাতাশে ডিসেম্বর। প্রথম থেকেই তার গতিপথের দিকে নজর রাখছিল বিজ্ঞানীরা। নতুন গ্রহাণু চিহ্নিত হলেই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে। প্রথমত, গ্রহাণুটির পৃথিবীর বুকে আছড়ে পড়ার সম্ভাবনা কতখানি? দ্বিতীয়ত, পৃথিবীতে যদি আছড়ে পড়ে সেক্ষেত্রে কোথায় কতখানি ক্ষয়ক্ষতি হতে পারে?
নাসার রিপোর্টে বলা হয়েছে, গ্রহাণু দু হাজার চব্বিশ ওয়াই আর চার দু হাজার বত্রিশ সালের বাইশে ডিসেম্বর নাগাদ আছড়ে পড়তে পারে পৃথিবীতে। তবে বিপদের আশঙ্কা তিন দশমিক এক শতাংশ। যদিও সেই আশঙ্কা নিয়েও বেজায় চিন্তায় বিশেষজ্ঞরা। কারণ গ্রহাণুটি যদি পৃথিবীতে আছড়ে পড়ে তাহলে ধুলোয় মিশে যেতে পারে আস্ত একটা শহর। এমনকি সেই শহরটা হতে পারে আমাদের চেনা কলকাতাও। কল্পবিজ্ঞানের গল্প না, বাস্তবেই নাসার রিপোর্টে তিলোত্তমা শহরের বিপদের কথা উল্লেখ করা হয়েছে। নাসা জানিয়েছে, গ্রহাণুর গতিপথ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকা, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, আরব সাগর এবং দক্ষিণ এশিয়া। বিশ্বের জনবহুল কতগুলি শহর নিয়ে আলাদা করে শঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। সেই শহরগুলি হল মুম্বাই, কলকাতা, ঢাকা, বাগোটা, আবিদজান, লাগোস এবং খার্তুম। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, গ্রহাণুটির আকার আনুমানিক একশো তিরিশ ফুট থেকে তিনশো ফুট চওড়া। বিশেষজ্ঞদের একটা বড় অংশ মনে করছে, পৃথিবীর কাছাকাছি পৌঁছানোর আগেই ফেটে যাবে এটি। এই বিস্ফোরণের শক্তি জাপানের হিরোশিমায় যে পরমাণু বোমা পড়েছিল তার চেয়ে পাঁচশো গুণ শক্তিশালী। এই ভয়াবহ শক্তিই আতঙ্ক বাড়াচ্ছে। প্রসঙ্গত, এই ধরনের আগন্তুক গ্রহাণু অতীতে বহুবার পৃথিবীতে আছড়ে পড়েছে এবং পৃথিবীর বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাগৈতিহাসিক কালে পৃথিবীর বুকে রাজত্ব করা ডাইনোসরদের অবলুপ্তির পেছনেও এই ধরনের মহাজাগতিক বস্তুর আছড়ে পড়াকে অন্যতম কারণ হিসেবে দাবি করেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক অতীতে বহুবারই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে মানব সভ্যতা ধ্বংস হওয়ার নানা জল্পনা এবং গুজব শোনা গিয়েছে। কিন্তু এবার সেই সংঘর্ষের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আর তাই বিজ্ঞানীরা গ্রহাণুটির প্রতি খুঁটিনাটি নজর রাখছেন।